ড্রাইভার পুরা মদে আমরা ওয়ার্নিং দিছে যে এখন আমি স্পিডে চালাইমু।
হ্যাঁ।
তোমরা দেখিও। কইও, আমরা হয়।
ওরকম কইছে? আচ্ছা, আচ্ছা।
আমরা কই চালাইবায় না। ড্রাইভার পুরা ড্রিঙ্কে পুরা একদম।
এর মানে কথাটা
ও, ড্রাইভারের অবস্থা লাগিয়া।
ও দাঁড়া, হর্ন বন্ধ কর।
ঠিক আছে।
আবারও পাথারকান্দি আসাম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বিয়ের অনুষ্ঠান শেষে বাড়ি ফিরতে গিয়ে মদমত্ত অবস্থায় গাড়ি চালিয়ে দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত তিন বরযাত্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাত 2টা নাগাদ পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন সলগই বাজার লাগোয়া 8 নম্বর জাতীয় সড়কের ব্রিজের উপরে। জানা গেছে, রাতে উত্তর ত্রিপুরার গঙ্গানগরের আটজন বরযাত্রী রামকৃষ্ণনগরের এক বিয়ের অনুষ্ঠান শেষে একটি বলেরো বাহনে চেপে বাড়ি ফিরছিলেন। সেই সময় গাড়িটি দ্রুত বেগে ব্রিজের সম্মুখে পৌঁছতেই মদমত্ত চালক নিয়ন্ত্রণ হারিয়ে বসলে গাড়িটি ব্রিজের একপাশের রেলিং ভেঙে দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে ব্রিজের দুটি পিলার খসে পড়ে, গাড়িটিও দুমড়ে মুচড়ে যায়। ফলে আট যাত্রীদের মধ্যে গুরুতর আহত হন তিনজন। পরে ঘটনাটির খবর পেয়ে সলগই বাজারে কর্তব্যরত ভিডিপি কর্মীরা আহতদেরকে উদ্ধারের পাশাপাশি থানায় খবর দিলে দলবল নিয়ে অকুস্থলে পৌঁছান পুলিশের এএসআই বিপি রাভা। শেষে আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হয় মাকুন্দা হাসপাতালে। আহতদের মধ্যে তিন যাত্রীর অবস্থা গুরুতর বলে জানা গেছে। এদের মধ্যে রয়েছেন ত্রিপুরার গঙ্গানগরের মনীষ ছেত্রী, প্রীতম নাথ এবং প্রশান্ত শুক্লা। শনিবার পুলিশের তৎপরতায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি জেসিবি লাগিয়ে উদ্ধার করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে, এই স্থানে কয়েকদিন পরপরই ঘন ঘন যানবাহন দুর্ঘটনা ঘটেই চলেছে। সমূহ দুর্ঘটনার জন্য ব্রিজ সংলগ্ন সড়কের বাঁককেই দায়ী করছেন স্থানীয়রা।
একটু কই না।
আমরা আটজন আছলাম, আটজন।
আটজন। আর আপনারা কোন জায়গাতে যাইরা?
আমরা ধর্মনগর যাইরাম।
ধর্মনগর থেকে যাইরা কোন জায়গা?
ধর্মনগর যাইরাম।
না, ধর্মনগর থেকে কোন জায়গা যাইরা বিয়াত?
বিয়া থেকে আমরা আইরাম।
হ্যাঁ।
বিয়া থেকে আমরা আইরাম।
রামকৃষ্ণনগর। আচ্ছা, এই যে কয়জন যাত্রী আছলা গাড়িত?
গাড়ির মাঝে আসলে কোনো কয়জন আছে? আটজন। আটজন।
আটজন যাত্রী। গাড়ি বোলেরো।
ড্রাইভার পুরা মদে আমরা ওয়ার্নিং দিছে যে এখন আমি স্পিডে চালাইমু।
হ্যাঁ।
তোমরা দেখিও। কইও, আমরা হয়।
ওরকম কইছে? আচ্ছা, আচ্ছা।
আমরা কই চালাইবায় না। প্রথম আস্তে চালাইছে, সাইডে সাইডেও চালাইছে। আর এখানে আইয়া না নি, আমরা তো একটু একটু ঘুম লাগছে, কিন্তু ঘুমাইছি না কেউ।
হ্যাঁ।
আর স্পিড দিয়া তো শেষ।
মানে তো, শোনো, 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 তো এর মানে কথাটা হইছে
ড্রাইভার পুরা ড্রিঙ্কে পুরা একদম।
এর মানে কথাটা হইছে যে দ্রুত গতিতে যাওয়ার কারণে ওটা হইছে।
ও, ড্রাইভারের অবস্থা লাগিয়া।
ও দাঁড়া, হর্ন বন্ধ কর।